আমরা দূর দূরান্তে যে খামারিরা আছি, ঢাকার অনেকেই জানে না যে এত সুন্দর ভালো জিনিস ঢাকার বাইরেও আছে এবং রিজনেবল প্রাইসে পাওয়া যাবে। এই জিনিসটা মূলত জানানোর উদ্দেশ্যে আমরা এখানে আসা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা আগারগাঁও পুরাতন বাণিজ্য মেলায় প্রিন্স অ্যাগ্রো ফার্মে স্টলে। আমরা আপনাদের সকলের সুপরিচিত মুখ ব্রাহ্মণবাড়িয়ার আহ, খামারি ফুরকান ভাইয়ের সাথে আছি। আমরা কথা বলবো খামারের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার খামারে তো মোটামুটি অনেক গরু আছে, আজকে এখানে কতগুলো নিয়ে আসছিলেন?
জি আহ, আজকে মাত্র দুই পিস নিয়ে আসছি ভাই।
দুই পিস?
জি জি।
মাশাল্লাহ খুব সুন্দর গরু। এগুলো কি জাতের গরু ভাই?
আহ, এটা হচ্ছে উড়বাড়ি জাতের গরু।
উলবাড়ি।
জি জি।
আপনার খামারে এই জাতের গরুগুলো কতগুলো আছে?
আহ, আরো চার পিস আছে।
চার পিস।
জি
মাশাল্লাহ এগুলো তো মূলত দেখানোর উদ্দেশ্যে নিয়ে আসছেন।
হ্যাঁ, দেখানোর উদ্দেশ্যে নিয়ে আসছি কোনো ক্রেতা ভাই যদি পছন্দ হয় নিতে পারবে সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা কি অবস্থাগুলোর দাঁত বয়স কেমন করে আছে?
আহ, দাঁত বয়স এবং ওজন, ওজনের যে বিষয়টা আছে আপনার নয়শো পঁচিশ কেজি, নয়শো বিশ কেজি, একটা নয়শো পঁচিশ, একটা নয়শো বিশ।
আচ্ছা
একটার হাইট আছে ছেষট্টি প্লাস, আরেকটা আছে পঁয়ষট্টি প্লাস।
এগুলো কত মাস পালন করতেছেন আপনি?
এটা আমার কাছে অনেকদিন যাবত আছে। জি জি
অনেকদিন যাবত পালন করতেছেন। আহ, কোনটার দাম কেমন চাইবেন নাকি জোড়া?
আহ, জোড়া নিলে জোড়া নিতে পারবে, সিঙ্গেল নিলে সিঙ্গেল নেওয়া যাবে।
আচ্ছা, যারা আপনার এখানে দুইটা থেকে ছোটটা, এটা কত চাচ্ছিলেন?
ওটার দাম হচ্ছে বারো লাখ টাকা।
বারো লাখ টাকা চাওয়া দাম।
যেটার কুচ বড়, যেটা সবচেয়ে কুচ বড় এবং, আহ, সাদা এটার দাম হচ্ছে বারো লাখ টাকা। আর যেটা একটু ঘাটটা কালো আহ, লম্বা বডিতে আছে, এটার দাম হচ্ছে তেরো লাখ টাকা।
চাওয়া দাম। চাওয়া দাম।
চাওয়া দাম।
এখানে এখন পর্যন্ত দাম দর পাইছেন কি আপনি?
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো সারা পাইছে।
কেমন রেসপন্স পাইছেন বলা যায়?
আসলে এটা বললে এক একজনের আইডিয়াটা নষ্ট হয়ে যায়, এর জন্য মূলত না বললেই ভালো।
আচ্ছা।
কিন্তু কাছাকাছি আছে, বেশি গ্যাপে নেই।
হয়ে যাবে কি?
জি আশাবাদী।
আচ্ছা, কেউ যদি আমাদের এই ভিডিও দেখে এখানে আসে, তাহলে আপনি কয়দিন থাকবেন এখানে?
জি। হ্যাঁ, আমি আগামীকাল সন্ধ্যা পর্যন্ত আছি।
আগামীকাল সন্ধ্যা পর্যন্ত।
জি জি।
আচ্ছা ফুরকান ভাই, আপনার নাম্বারটা বলেন তো।
জি আমার নাম্বার হচ্ছে zero one nine one nine nine zero double four double two।
এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে এই মেলাতে এসে আপনার কেমন লাগতেছে ভাই?
জি এই নাম্বার যোগাযোগ করলে আমার সাথে নিতে পারবে। হ্যাঁ, এই মেলাতে আসার মেন একটাই উদ্দেশ্য ছিল যে আমরা যে প্রান্তিক পর্যায়ে যে খামারিরা আছি, আহ, মনে করেন তো আমরা তো ঢাকার বাইরে, সেই হিসাবে প্রান্তিক।
জি
তো আমরা দূর দূরান্তে যে খামারিরা আছি, ঢাকার অনেকেই জানে না যে এত সুন্দর ভালো জিনিস ঢাকার বাইরেও আছে এবং রিজনেবল প্রাইসে পাওয়া যাবে। এই জিনিসটা মূলত জানানোর উদ্দেশ্যে আমরা এখানে আসা।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি ভালোই সারা পাচ্ছিলেন।
জি আলহামদুলিল্লাহ সারা পাচ্ছি, অনেকের সাথেই এখন ভালো একটা গুড রিলেশনও হচ্ছে।
আপনার জন্য শুভকামনা রইলো, আপনার খামারের জন্য শুভকামনা রইলো। ভালো থাকবেন আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, আপনাদের জন্য শুভকামনা। ওকে, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি সিটি ফার্মারে। এখানে সুন্দর একটি সুঠাম দেহের গরু দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের এই মেলার ভিতরে আপনাদের স্টলে খুবই সুন্দর গরু দেখা যাচ্ছে। এটা কি জাতের গরু?
এটা শাহিওয়ালের সাথে গিরের ক্রস আছে।
সাইওয়ালের সাথে গিরের ক্রস। মাশাল্লাহ। দাঁত বয়স কেমন ভাই এটা?
চার দাঁত।
চার দাঁত। বডি ওয়েট কেমন আছে ওজনটা লাইভ ওয়েটে এক টন প্লাস।
টন প্লাস আছে।
তাহলে আমরা বলতে পারি এই মেলাতে এক টন প্লাস সাইওয়াল এটাই নাকি?
এক পিসই আছে।
এক পিজি আপনাদের তো খামারের ঠিকানা কোথায়?
আমাদের খামার হচ্ছে কল্যাণপুরে
কল্যাণপুরে। মাশাল্লাহ। কি বেচা বিক্রি হবে নাকি এখানে?
নিয়ত আছে যদি কেউ নিতে চায় তার সেক্ষেত্রে।
আজকের এই মেলাতে দাম দর চাচ্ছিলেন কত টাকা?
পঁচিশ লাখ টাকা চাচ্ছি।
পঁচিশ লক্ষ টাকা চাওয়া দাম।
জি।
চাওয়া দাম পঁচিশ লাখ টাকা। দাম দর পাইছেন?
হ্যাঁ পাইছি।
কত পাইছেন বলা যাবে?
দশ প্লাস পাইছি।
দশ লাখ প্লাস পাইছেন। কেমন টার্গেট?
ফিফটিন প্লাস টার্গেট।
পনেরো লক্ষ প্লাস। পনেরো লক্ষ প্লাস টার্গেট। মাসাল্লাহ এটা কি কোনো নামকরণ করা হয়েছে কিনা?
কোনো নামকরণ নাই কিন্তু আমরা সম্রাট বলে রাখি।
সম্রাট বলে ডাকেন। মাসাল্লাহ এত বড় একটি গরুর খাবার দাবার কি কি দিচ্ছিলেন ভাই?
আমরা রেগুলার চল্লিশ কেজি সাইলেজ খাওয়াচ্ছি আর বিশ কেজি ফিড আর ভুসি মিক্স খাওয়াচ্ছি।
আচ্ছা আচ্ছা মানে মিক্স খাবার দিচ্ছেন।
জি।
মাসাল্লাহ কেমন সারা পাচ্ছিলেন এই মেলাতে এসে আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
মানুষ তো সবাই ছবি তুলতেছে দেখলাম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ সব মোটামুটি সবচেয়ে বেশি জনপ্রিয়তা পাইছে এবং সবাই পছন্দ করতেছে।
আচ্ছা আচ্ছা। এই গরুটার হাইট কেমন আছে ভাই?
চৌষট্টি প্লাস আছে।
ষষট্টি প্লাস।
জি।
আমরা কিন্তু ষাটের উপরে গরুগুলো একটু ভালো একটু ডিমান্ড দিয়ে কিনা হয় কিন্তু।
জি।
তাহলে আপনাদের ষষট্টি প্লাস। মাশাল্লাহ সুন্দর গরু। আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আপনি দেখতেই পাচ্ছেন যে আমি এটার পেছনে দাঁড়াই আছি গরু আমার থেকে নিচে এক হাত উপরে আছে।
মানে হাইট হাইট হাইট।
হাই।
আচ্ছা আপনাদের এই গরুটা কেউ যদি সংগ্রহ করতে চায়, আপনাদের যোগাযোগের নাম্বারটা বলেন তো।
যোগাযোগের নাম্বার তো মুখস্থ না দেখে বলতে পারো।
আচ্ছা আমরা দেখছি আজকের এই ঢাকার আহ, আগারগাঁও পুরাতন বাণিজ্য মেলা মাঠে সিটি ফার্মারের সবচেয়ে সুন্দর গরু এক টন প্লাস। নাম্বারটা বলে দেন।
নাম্বারটা হচ্ছে zero six eight four seven six two six two seven.
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।